Disclaimer আমাদের ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
এ ভাই দেরি হয়ে গেল, কিছু মনে করি না।
কই দেরি হলো? মাত্র এক ঘন্টা ধরে বসে আছি।
ভাই কিছু মনে করি না।
এদিকে দড়ি বলে, আয় আয় আয়, চ চ চ।
দিয়ে ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি।
আর বাড়িতে সব ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে। তোর বাড়িতে কেমন আছে?
আমার বাড়িতে ভালো আছে। দিয়ে বলছে তখন বড় ইউটিউবার হয়ে গেছি শুনছি।
না না, ওই হইতে আর পারলাম কল।
হ্যাঁ আমি ভাবতে পারি নাই তোমাদের বাড়ি আসবে।
না রে সেরকম কিছু না।
না আমি ভাবতে পারি না। দিয়ে আসতে কোনো অসুবিধা নেই তো তোর?
না অসুবিধা হয় নাই। এই এত বড় বিরাট বাড়িটা কার?
তো এটা একটা বিরাট কাহিনী আছে বুঝলি,
তুই একটু বল শুনি।
বলতে গেলে একটা গোটা রাত লেগে যাবে।
কেন?
বলছি চ।
বেশ, মাঠগুলো তো হেবি সুন্দর আছে বেশ তোদের গ্রামে।
বাবা এই বনটা নতুন হলো, এই বনটা এবার বুঝলি তো, সেগুন বাগান।
আচ্ছা, এই পুকুরগুলো মাছ চাষ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই পুকুরটা এই চাষ শুধু শুধু চিংড়ি, এইটা
কি গলদা চিংড়ি না এমনি নর্মাল চিংড়ি?
গলদা চিংড়ি।
তোকে যে কথাটা জিজ্ঞেস করলাম বল ওই কাহিনীটা একবার
বেশ চ বলছি, এই গাছের ছাই বলছি। তুই কথাটা অত যদি শোনার ইচ্ছা তাহলে চ বসে বলতে হবে।
বল। বল।
ওই বাড়িটার রহস্য শুনবি? ওই বাড়িটা হচ্ছে আজ থেকে প্রায় একশো পঁচিশ বছর তার তারও বেশি।
হ্যাঁ বল।
আমি তো সঠিক জানি না, পাড়ার ওই দাদুদের মুখে শুনেছি যে ওই বাড়িটা একটা সায়েন্টিস্টের বাড়ি ছিল। সায়েন্টিস্টটা কি একটা নাম যে এলিয়াস না কি একটা নাম ছিল সায়েন্টিস্টের বাড়ি।
দিয়ে
তার পরিবার একটা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। দেশের নিজে একটা বাণী সৃষ্টি করে যে নীরবতা মানেই পরিশুদ্ধি।
মানে?
মানে ও সবসময় সাইলেন্স হওয়া সাইলেন্স হয়ে থাকার চেষ্টা করতো, মানে ও বেশি আওয়াজ পছন্দ করতো না। সে তার বাড়ির বেসমেন্টে একটা সাইলেন্স রুম করেছিল, দিয়ে একবার নিস্তব্ধ ঘর।
তারপর
তারপর থেকে হয় ভয়ানক পরীক্ষা নিরীক্ষা। সে বাচ্চা ছেলেদের, ভিখারিদের ভুলি ভালি তার বাড়ির ভেতর নিয়ে যেত, দিয়ে তাদের সেই কণ্ঠস্বর কেটে দিত, দিয়ে সে ভাবত এটাই মুক্তি।
মানে ও এরকম করতো?
মানে হ্যাঁ।
ভীষণ পাগল ছিল তো। তুই তো আমাকে একটা ভালো কন্টেন্ট দিলি, বাইরে এক্সপ্লোর করে দেখতে হবে তো আমাকে।
না ভাই খবরদার এই ভুল করিস না, এর আগেও অনেকজনা গিয়েছিল এই ভুলই করেছিল বুঝলি তো, তারা আর কেউ ফিরে আসে নাই।
কেন? দিয়ে এসব বলে তুই তো আমার মনে আরো উৎসাহ জাগিয়ে দিচ্ছিস রে। এবার তো আমি যাবোই। আমার দর্শকের জন্য ভালো একটা কন্টেন্ট পেয়েছি, কেউ আমাকে আটকাতে পারবে না।
না ভাই ওই ভুল করিস না যেন।
বেশ, গাড়ি ঘোড়া যাবো না, চ।
এত শব্দ, এত শব্দ, এত শব্দ আমার ভালো লাগে না, একদম শব্দ পছন্দ করতে পারি না। কে শব্দ করছে? হুম, হচ্ছে না, এই শব্দে আমি আর টিকতে পারবো না। হুম, রক্ত লাগবে মনে হচ্ছে আমার আজকে।
এ দু টাকা দে, এ দু টাকা দে, দু টাকা দে, এ অনেকদিন কিছু খাই নাই, দু টাকা দে, দু টাকা দে, দু টাকা দে, দু টাকা দে, অনেকদিন কিছু খাই নাই, দে দে দে।
রক্ত, রক্ত চাই। ওই তো একটা ভিখারিকে দেখতে পেয়েছি, আজ ওকেই বলি দেবো আমি।
দু টাকা দাও, দু টাকা দাও না, দু টাকা দাও।
কারে
বাবা দু টাকা দাও, অনেকদিন কিছু খেতে পাই না।
খিদে লেগেছে?
হ্যাঁ অনেকদিন কিছু খাই না, দু টাকা দাও বাবা।
টাকা নেই, ভাত দেবো, ভাত খাবি?
হ্যাঁ ভাত খাবো।
চল আমার সাথে, তোকে ভাত খাবো পেট পুড়ে। বস এখানে, ঝোলাটা রাখ, লে পানিটা খা, তুই ভাত দিছি। হ্যাঁ,
वो स्प्लिट हो रहा है दिवाकर।
নতুন অভিজ্ঞতা হবে আজকে।
শান্তি।
হ্যাঁ হ্যাঁ। এ কোথায় যাবে? কোথা?
এই একটু তোদের গ্রামটা ঘুরে আসি, একটু ভ্লগ ফ্লগ করবো একটু।
বেশ যা, বেশি ঘুরি না, একটুখানি ঘুরে পালিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ
সাবধান যাবে।
ঠিক আছে।
আমি যাবো তো এখানে।
না না তোকে আসতে হবে না।
হ্যালো গাইস, তোমাদেরকে আবার একটা নতুন একটা ভিডিও দেখানোর জন্য চলে এসেছি আমি। একটা রহস্যময় বাড়ি দেখাবো, একটা পরিত্যক্ত পুরনো বাড়ি। এই দেখে নাও বাড়িটা, চলো আমার সঙ্গে। দেখো বন্ধুরা, বাড়িটা দেখো শুধু, অনেক পুরনো বাড়ি, এর রহস্য জানা নেই আরো কিছু। তোমাদেরকে বাড়িটা সব দেখাবো চারিকোলটা।
वो स्प्लिट हो रहा है दिवाकर।
হ্যালো গাইস, আজ আমি চলে এসেছি সায়েন্টিস্ট এলিয়াসের সেই ভয়ানক গবেষণা রুমে। এই দেখো তোমার, যেখানে সে তার প্রতিনিয়ত ভয়ঙ্কর গবেষণা চালিয়ে যেত। তোমাদেরকে এই ঘরটা আজ দেখাবো আমি। গাইস দেখছো, গাইস আমি যেটা শুনতে পাচ্ছি তোমরা শুনতে পাচ্ছ? কেউ আছে এই ঘরে? নিশ্চয়ই নিশ্চয়ই কেউ আছে গাইস এই ঘরে। দেখ- দেখছো গাইস, কেউ একটা ভয়ঙ্কর আওয়াজ আসছে, তোমরা শুনতে পাচ্ছ? চলো, ওটা বন্ধ হয়ে গেল কেন?
নীরবতা মানেই স্বস্তি।